কারো শরীরে পা লাগলে হাত দিয়ে সালাম করা কিংবা চুমু খাওয়ার বিধান কি?
চুমু খাওয়ার বিধান কি?
আমাদের সমাজে এই কালচারটা ব্যাপকভাবে প্রচলিত আছে।
আমাদের সমাজে
ধরেন আপনি বসে আছেন, আমি যাচ্ছি আপনাকে ডিঙ্গিয়ে, তো যাওয়ার সময় আপনার গায়ের সাথে আমার পাটা লেগে গেল, তখন আমরা কি করি?
যাচ্ছি আপনাকে ডিঙ্গিয়ে, আমার পাটা লেগে গেল, তখন আমরা কি করি?
হাত দিয়ে টাচ করে বলি সরি, ঠিক না ভাই?
টাচ করে বলি সরি, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
বা অনেক সময় হাত দিয়ে অনেকে মুখে চুমু খায়।
হাত দিয়ে মুখে চুমু খায়, কাজটা জায়েজ আছে?
এই কাজটা জায়েজ আছে কিনা? এটার উত্তর হলো, প্রথমত আমাদের সবাইকে জানতে হবে যে কোনো মানুষকে অপমান করা জায়েজ না না জায়েজ?
এটার উত্তর প্রথমত জায়েজ না না জায়েজ?
কোনো মানুষকে অসম্মান করা ইসলামে জায়েজ আছে না জায়েজ?
জায়েজ আছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তোমাদের প্রত্যেকের ইজ্জত সম্মানকে হারাম করা হয়েছে, অর্থাৎ এটা নষ্ট করতে পারে না কেউ, হারাম মানে সম্মানিত করা হয়েছে, এটাকে কেউ নষ্ট করার অধিকার নাই। এখন পৃথিবীতে কারোর প্রতি সম্মান প্রদর্শন বা অসম্মান প্রদর্শনের জন্য যে আপনার মানুষের কালচার, মানুষের যে অভ্যাস, মানুষের যে আপনার কি বলে আদত এবং রীতিনীতি, এটা এক একটাতে এক এক রকম।
এখন পৃথিবীতে দর্শনের জন্য যে আপনার মানুষের মানুষের
যেমন ধরুন অ্যারাবিয়ানদের মধ্যে এখনো আপনি সৌদি আরবে যান, মিশরে যান, কাতারে যান, অ্যারাবিয়ানদের মধ্যে একটা কালচার আছে যে কেউ হয়তো ঘুমায় আছে, মনে করেন শুয়ে আছে, তাকে ডাকবে, বা বসে আছে তাকে ডাকবে।
যেমন ধরুন আরাবিয়ানদের মধ্যে কালচার আছে,
তো আমরা যেরকম হাত দিয়ে ডাকি ভাই, তারা কিন্তু অনেকে পাও দিয়ে ডাকে।
হাত দিয়ে ডাকি ভাই, অনেকে পাও দিয়ে ডাকে,
এটাকে তারা দোষের কিছু মনে করে না, এটা তাদের কালচার যে তাদের এখানে পাও লাগলে তারা এটাকে অপমান মনে।
মনে এটা তাদের
কিন্তু আমাদের সমাজ যদি আপনি কাউকে যদি আমার গায়ে যদি পাও দিয়ে একটা উষ্ঠা মেরে বলেন ভাই এদিক তাকান, মায়ের একটাও নিচে পড়বে যে বেটা বেয়াদব, পাও দিয়ে মানুষকে ডাকে।
মনে বলেন ভাই এদিক তাকান, মায়ের একটাও নিচে পড়বে, বেটা বেয়াদব, দিয়ে মানুষকে ডাকে,
এটাকে আমাদের সমাজে মানুষকে অসম্মান করা মনে করা হয়, ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
এটা অনেকটা গালির মতো। গালি, কিছু গালি আছে, এই গালিগুলা কোন কোন এলাকার মানুষের কাছে গালি না, এটা বুলি।
গালির মতো গালি, কিছু গালি আছে, গালি না এটা বলি।
আবার ওই একই কথা কোন কোন এলাকায় কি গালি।
কোন কোন এলাকায় কি গালি, যেমন ব্যাংককে এয়ারপোর্টে
যেমন ব্যাংককে এয়ারপোর্টে বারবার করে ঘোষক ঘোষণা দিচ্ছে ভদ্রমহিলা, তো ঘোষণার মধ্যে একটা কথা আসছে বারবার, আমি একা একা বসে মিটমিট করে হাসছিলাম, হাইরে এটা আমার দেশে যদি বলে থাপ্পড় একটা নিচে পড়বে না।
দিচ্ছে ভদ্রমহিলা, একটা নিচে পড়বে না,
অথচ এটা নিশ্চয়ই ভালো অর্থে ভদ্রমহিলা বলতেছে, তাদের ভাষায় ওটা ভালো। তো কারোর গালি কারোর বুলি আছে না নাই?
গালি কারো আছে না নাই?
এখন যেখানে গালি হিসাবে যে অনেক এক্সাম্পল আছে, আমি উপমাগুলো দিব না, এই খারাপ শব্দগুলো আমি উচ্চারণ করতে চাই না।
গালি উপমাগুলো দিব না, উচ্চারণ করতে আপনারা জানেন আমাদের দেশে
আপনারা জানেন আমাদের দেশে অনেক জায়গায় অনেক শব্দ আছে, এই শব্দটা সবাই খুব বলেন, অহরহ বলেন, মূল্যবান সম্পদ এটার নাম, কিন্তু একই শব্দ অন্য এলাকায় বললে মায়ের একটাও নিচে পড়বে না, আছে না নাই?
অনেক জায়গায় বললে মায়ের একটা নিচে আছে না নাই?
শব্দের কথা আমি আর বললাম না।
কথা আমি আর বললাম
তো এখন যেখানে যেটা গালি, ওখানে যদি আপনি ওইটা উচ্চারণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যতই বলেন না আমার উদ্দেশ্যটা ছিল না, আপনার মায়ের একটাও নিচে পড়বে না, কারণ ওখানে ওইটা গালি হিসাবেই ব্যবহৃত হয়। ঠিক একইভাবে আমাদের সমাজে পাও লাগলে এটাকে যদি মানুষ অপমান মনে করে, এজন্য কারোর গায়ে ইচ্ছাকৃত পাও দিয়া উষ্ঠা দেওয়া, লাথি দেওয়া বা আপনার পাও দিয়ে আঘাত করা এটা উচিত না।
আমাদের মনে করে কারোর গায়ে করা এটা উচিত, কিন্তু
কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে লেগে যায়, তাহলে ভদ্রলোক মনে করতে পারে লোকটা আমাকে অপমান করলো, সেজন্য তার গায়ে হাত দিয়ে ইঙ্গিতে বোঝানো হয় যে আসলে এটা ভুলে হয়েছে।
করতে পারে লোকটা
এই যে হাত দিয়ে টাচ করা হয় বা বলা হয় সরি বা যেটাই করা হয়, এটার দ্বারা মূল উদ্দেশ্য কি? যে ভাই এই টাচটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে, আমি আপনাকে ইচ্ছাকৃত অপমান করতে চাই নাই, এটা না বোঝানো হয়? তো এই উদ্দেশ্য যদি হয় তাহলে এটা জায়েজ আছে। এটা কি আছে? জায়েজ। কোরআন হাদিসের কোনো নির্দেশ না যে কারো পায়ে লাগলে, গায়ে পা লাগলে তোমাকে সালাম করতে হবে। সালাম এমনিই করতে হবে, এটা পায়ে লাগার কোনো সম্পর্ক। আর এটাকে সালাম বলাও ভুল, এটা সালাম না, এটা হলো শুধুমাত্র সরি বলা যে ভাই আমার ভুল হয়েছে, আমি সে ভুলটাকে কি করলাম, কারেকশন করলাম। কিন্তু তাই বলে ওখানে হাত দিয়ে শুয়ে, বুকে শোয়া, মাথায় শোয়া, এরকম কোনো শোয়া সুইর দরকার নাই, নির্দেশ ইসলাম দেয় না। জাস্ট আমরা তাকে ধরে যদি হাতটা দিয়ে পাল্টা বলি ভাই সরি, তাহলে সে বুঝবে যে লোকটা ভুলে লাগিয়েছে। অতএব এটা করাতে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করার বিধান কি? ভাই কোরআন আসছে জীবিত ব্যক্তির জন্য না মৃত ব্যক্তির জন্য? কি বলেন? জীবিত কোরআন আসছে জীবিত ব্যক্তির জন্য না? এই কোরআন আমাদেরকে পথ নির্দেশ করবে, পথ দেখাবে, গাইডলাইন করবে যে কোরআন দেখে দেখে আমরা চলবো, কোরআন দেখে তো আমরা আমল করবো, ঠিক না বে ঠিক? এখন এই কোরআন এইটা যদি মৃত মানুষের সামনে তেলাওয়াত করেন তো মৃত মানুষের কি লাভ হবে? এটা আপনি জীবিত মানুষকে শোনাবেন। যে ভদ্রলোককে আপনি এখন কোরআন শোনাচ্ছেন, দরকার ছিল তিনি যখন জীবিত ছিলেন তখন তাকে কোরআন শোনানো। বোঝেন না আমার কথা? যিনি মারা গেছেন, দরকার ছিল তখন যিনি জীবিত ছিলেন, এই যে আমরা আপনাদেরকে কোরআন শোনাচ্ছি, কোরআনে কথা বলতেছি, এটা তখন বলা দরকার ছিল যাতে করে তিনি কোরআন আলোকে জীবন করতে পারেন। মরার পরে তাকে আর কোরআন শোনানোর প্রয়োজনীয়তা, আর আপনি কোরআন শোনাতে পারবেনও না, কারণ কোরআন শোনানোর জগৎ থেকে তিনি আউট হয়ে গেছেন। অতএব মৃত ব্যক্তি, বিশেষ করে আমার দেশে মানুষ মারা গেলে লাশের চারপাশে মাদ্রাসার ছাত্রদেরকে ভাড়া করে আনা হয়, তারা চারপাশে ঘিরে কোরআন তেলাওয়াত করে। আপনারা মনে করেন এটা অনেক সওয়াবের কাজ। এই টাকা দিয়ে কন্ট্রাক্ট এনে হুজুরদেরকে দিয়ে কোরআন পড়ানো গুনাহ, আর যে হুজুররা পড়ে টাকা নেয় তারাও গুনাহ করে। কথা কি বুঝাতে পারছি? অতএব মৃত ব্যক্তির জন্য তাহলে কি করবেন? বলবেন হুজুর তাহলে কি করব? তাহলে কি করবেন পলিসি বলি। আপনি নিজে আপনার মা মারা গেছেন, বাবা মারা গেছেন, তাদের জন্য আপনি নিজে আল্লাহর কাছে চোখের হাত তুলে দোয়া করবেন, আপনি দান সাদাকা করবেন, আপনি কোরআন তেলাওয়াত করে দোয়া করবেন, আপনি নামাজ পড়ে দোয়া করবেন, এটা আপনি করবেন। এবং হুজুরদেরকেও বলেন হুজুর আপনারাও করেন আমার বাবার জন্য দোয়া, ঠিক আছে, কিন্তু মৃত ব্যক্তির জন্য কোনো দোয়া করে দোয়া করায়া, কোরআন খতম করে কোরআন খতম করায়া তার টাকা দেওয়া, বিনিময় নেওয়া দেওয়া, এটা জায়েজ। এবারে কোনো আলেমের দ্বিমত নাই। মুশকিল হলো এই ফতোয়া হুজুররা দিলে নিজের পেটে লাথি পড়ে, কিন্তু কিছু করার নাই, আমাকে হক বলতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ফোন থেকে ওয়াজ বা কোরআন শুনলে কি নেকি পাওয়া যায়? আপনি কোরআন কোথায় শুনবেন, ওয়াজ কোথায় শুনবেন সেটা আপনার ব্যাপার। আমরা আজকে ওয়াজ শুনছি মাইকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাড়ে চোদ্দশো বছর আগে কি মাইক ছিল? তাহলে আপনি কোত্থেকে শুনছেন এটা বিষয় না, বিষয় হলো কি শুনছেন। আপনি যদি মোবাইল থেকে ভালো কিছু দেখেন আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন, আপনি যদি ভালো কিছু শুনেন আল্লাহর কাছে সওয়াব পাবেন, আর এইটাতে যদি খারাপ কিছু শুনেন সেটার কারণে আল্লাহর কাছে গুনাহ হবে। টেলিভিশনে যদি এমন কিছু দেখেন যেটা বাইরে দেখলেও জায়েজ, তাহলে সেটা টেলিভিশনে দেখতে জায়েজ। বাহিরে যেটা দেখা হারাম সেটা টেলিভিশনের পর্দা দেখাও কি? অতএব আপনি কি মোবাইলের পর্দা দেখতেছেন না টেলিভিশনের পর্দা দেখতেছেন, বড় মনিটরে দেখছেন, কোথায় দেখছেন এটা ইস্যু না। ইস্যু হলো আপনি কি দেখছেন। মোবাইলে যেটা দেখা গুনাহ, মনে রাখেন কোন পরনারী, কোন অশ্লীল দৃশ্য এটা মোবাইলে দেখা গুনাহ, সেটা যদি আপনি ডাইরেক্ট দেখেন গুনাহ হবে কি হবে না? একই কথা। এই জন্য মোবাইলে যদি আপনি কোরআন তেলাওয়াত শুনেন ইনশাআল্লাহ সওয়াব পাবেন, আর যদি ওয়াজ নসিহত এবং ভালো কথা শুনেন তার কারণে আপনি হেদায়েতের আশা করতে পারেন এবং সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করা হয়, ইসলামের দৃষ্টিতে এটা কেমন?
কেমন?
ভাইরা আমার,
ভাইরা আমার,
চোদ্দই ফেব্রুয়ারি এটাকে এটাকে আমাদের দেশে যে নাম দেওয়া হয় এটা নাকি বিশ্ব ভালোবাসা দিবস, অথচ এই দিবসটা মূলত সেন্ট ভ্যালেন্টাইন্স ডে।
দুই ফেব্রুয়ারি এটাকে আমাদের দেশে নাম দেওয়া হয় এই দিবসটা ভ্যালেন্টাইন ফেব্রুয়ারি মূলত কি?
চোদ্দই ফেব্রুয়ারি মূলত কি? Saint Valentine's Day. Saint মানে কি?
সেন্ট মানে কি?
সেন্ট বলা হয় ধর্মযাজক, গুরু।
সেন্ট বলা হয় ধর্মযাজক,
খ্রিস্টান ধর্মযাজক সাধারণত তারা তাদের ধর্মের গুরুকে, যাজককে বা আপনার ওই যে পাদ্রীকে, সাধুকে তারা সেন্ট বলে।
সাধারণত বা আপনার পাদ্রীকে, সাধুকে
তো এখন সেন্ট ভ্যালেন্টাইন্স মানে হলো সাধু ভ্যালেন্টাইন বা খ্রিস্টানদের ধর্মগুরু ভ্যালেন্টাইনের দিবস।
এখন ভ্যালেন্টাইন্স মানে সাধু ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইনের দিবস
মুসলমানের সন্তান পালন করছে, জানেও না এটা কি জিনিসটা।
করছে, জানেও না এটা কি জিনিসটা।
তো সেন্ট ভ্যালেন্টাইন্স এই ভদ্রলোক আজ থেকে হাজার হাজার বছর আগে, তার ইতিহাস নিয়ে আপনি গুগলে একটু সার্চ দিয়ে দেখেন, সেন্ট
সেন্ট ভ্যালেন্টাইন এই ভদ্রলোক।